hackerrank এর প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি Naem Azam Chowdhury. এক সপ্তাহব্যাপী চলমান এই বুট ক্যাম্পে আমরা C++ এর উপরে যতগুলো সমস্যা রয়েছে তার পরিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব এক্সপ্লেনেশন সহ। সমস্ত ভিডিও একটি প্লেলিস্টে আন্ডারে থাকবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ফিউচারে এরকম ভিডিও আপনি আরও পাবেন। এরকম আরও ফ্রি ইভেন্ট, বিভিন্ন প্রশ্ন উত্তর, এছাড়া আপনার হোমওয়ার্ক পোস্ট করার জন্য আপনারা আমার প্রাইভেট কমিউনিটিতে জয়েন হতে পারেন। এছাড়া অনেকগুলো ফ্রি অ্যাক্সেস আমরা সেখানে দিয়ে থাকি, তাই সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা হলো। বুট ক্যাম্পের ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছেন শাহেক আহমেদ চৌধুরী। চলেন ভিডিও শুরু করা যাক।
স্বাগতম সবাইকে। তো প্রবলেম স্টেটমেন্টে চলে যাওয়া যাক। এই যে প্রবলেমটা, এটা একটা object oriented programming language related problem. তো এই প্রবলেমটা শুরু করার আগে আমাদের এই কনসেপ্টগুলো জানা থাকা জরুরি। এই কনসেপ্টগুলো না জানলে আসলে এই প্রবলেমটা সলভ করা যাবে না। ওকে, তো প্রবলেম স্টেটমেন্টে যেটা বলা হচ্ছে যে আসলে জেনারেলি চ্যাটিং যেই অ্যাপগুলো আছে, চ্যাটিং অ্যাপে আমরা এইভাবে মেসেজ পাঠাই। কেউ যদি এই অর্ডারে মেসেজ পাঠায় যে হ্যালো, হাই, হোয়াটসঅ্যাপ, তো তখন দেখা যায় যে জেনারেলি মেসেজগুলো ঠিক এই অর্ডারে আসে না। হয়তো মেসেজগুলো এইভাবে আসে যে হোয়াটসঅ্যাপ, হ্যালো, হাই, কিন্তু সত্যিকার অর্থে আমরা কিন্তু এইভাবে জিনিসটাকে এক্সপেক্ট করতেছি না। অনেক সিস্টেম যেটা এক্সপেক্ট করে যে এটা আসলে অর্ডারটা যাতে প্রিজার্ভ থাকে, তো অর্ডারটা যাতে এরকম থাকে যেন যেভাবে মেসেজগুলোকে সেন্ড করা হয়েছে মেসেজগুলো যাতে ঠিক সেভাবেই রিসিভ করা হয়। তো এই প্রবলেমে আসলে আমাদেরকে এটাই করা লাগবে যে এই জিনিসটাই ইমপ্লিমেন্ট করা লাগবে। এমন একটাভাবে মেসেজগুলোকে পাঠাইতে হবে যাতে মেসেজগুলো রিসিভারের কাছে ওইভাবেই যায় যেভাবে sender জিনিসটাকে সেন্ড করছে। বা সোজা কথা বলতে মেসেজের যে অর্ডারটা, এটাকে আমাদেরকে হচ্ছে মেনটেন করা লাগবে। তো এখানে হচ্ছে আমাদেরকে ওরা একটা কোড প্রোভাইড করছে, সেই কোডটা আমরা একটু এক্সপ্লোর করব। আমাদেরকে আরও দুইটা ক্লাস দেওয়া হয়েছে, একটা হচ্ছে মেসেজ ক্লাস আর একটা হচ্ছে মেসেজ ফ্যাক্টরি ক্লাস। তো মেসেজ যে ক্লাসটা আছে সেই ক্লাসটাতে একটা ফাংশন আছে, যে ফাংশনটা হচ্ছে গেট টেক্সট ফাংশন। তো এই ফাংশনটায় একটা স্ট্রিং রিটার্ন করবে আমাকে। তো এখানে আসলে একটা জিনিস অবভিয়াস যে মেসেজ যে ক্লাসটা আছে সেই ক্লাসের ভিতরে আমার একটা স্ট্রিং ভেরিয়েবল থাকবে, সেই ভেরিয়েবলে আমি আমার মেসেজটা স্টোর করব, আর হচ্ছে যখন গেট টেক্সট করবে তখন আমি আমার সেই মেসেজটাকে রিটার্ন করব। এটা ছাড়া ওরা আরেকটা জিনিস ইমপ্লিমেন্ট করতে বলছে, সেটা হচ্ছে অপারেটর ওভারলোডিং।
তো এখানে আসলে যেটা বলতেছে, let's say আমি মেসেজ ক্লাস নিলাম, মেসেজ ক্লাসের দুইটা অবজেক্ট নিলাম। এখন এই দুইটা অবজেক্টের মধ্যে আমি কম্পেয়ার করলাম। তো let's say আমার M1 অবজেক্টটা হচ্ছে ছোট, তো আমি বললাম যে M1 যে মেসেজটা আছে এটা হচ্ছে প্রথম মেসেজ, আর M2 যদি অবজেক্টটা যদি আগে হয় বা M2 অবজেক্টটা যদি ছোট হয় তাহলে আমি বলবো যে M2 অবজেক্টটা হচ্ছে প্রথম মেসেজ। এখন কথা হচ্ছে একই ক্লাসের দুইটা অবজেক্টকে আমরা এরকম ডিরেক্টলি কম্পেয়ার করতে পারি না। এই জিনিসটা ইমপ্লিমেন্ট করার জন্য আমাদেরকে অপারেটর ওভারলোডিং করা লাগবে। তো অপারেটর ওভারলোডিং করে আমরা বলে দিব যে কিভাবে একই ক্লাসের দুইটা অবজেক্টকে তুলনা করতে হয়। আমাদের এই কেসের ক্ষেত্রে ব্যাপারটা হবে এরকম যে আমরা প্রতিটা ক্লাসে একটা মেসেজ ইন্ডেক্স নামের ভেরিয়েবল নিব। তো let's say এই যে অবজেক্টটা M1, ওর যে মেসেজ ইন্ডেক্স সেটা হচ্ছে 1, M2 যে অবজেক্টটা হবে সেটার মেসেজ ইন্ডেক্স হবে 2। M1-এর যে ইন্ডেক্সটা আছে সেই ইন্ডেক্সটার সাথে M2 এর যে ইন্ডেক্সটা আছে সেই দুইটার ইন্ডেক্সের তুলনা করব এবং তুলনা করে দেখব যে কোনটা আসলে ছোট। যেটার ছোট সেটা হচ্ছে প্রথম মেসেজ। তো এই ক্ষেত্রে যদি M1-এরটা ছোট হয় তাহলে M1 হচ্ছে প্রথম মেসেজ, আর M2টা যদি ছোট হয় বা কম হয় সেক্ষেত্রে M2 হচ্ছে প্রথম মেসেজ। তো আমরা আসলে ওর যে ইন্ডেক্স ভেরিয়েবলটা আছে ওই ইন্ডেক্স ভেরিয়েবলটা নিয়ে আসলে কম্পেয়ার করতেছি। এই ক্ষেত্রে এই প্রবলেমে আমাদের অপারেটর ওভারলোডিংয়ের ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে যে আমাদের আসলে মেসেজগুলোকে সর্ট করা লাগবে। তো আমরা প্রতিটা মেসেজ যখন ক্রিয়েট করব তখন এটার ইন্ডেক্সিং করে নিব এবং যখন সর্ট করব তখন ইন্ডেক্স অনুযায়ী মেসেজগুলো সর্ট হয়ে যাবে। তো আমরা জানি যে আসলে সর্টিং যেটা করা হয় সেটা হচ্ছে গ্রেটার দেন, লেস দেন এই জিনিসগুলো দিয়ে করা হয়। তো আমরা হচ্ছে এটা দিয়ে অপারেটর ওভারলোডিং করে নিব। তো তখন হচ্ছে যখন সর্ট করা হবে তখন আমাদের সবগুলা মেসেজ একটা অর্ডার অনুযায়ী সর্ট হয়ে যাবে। তো এটা ছাড়া আরেকটা ক্লাস আছে, সেটার নাম হচ্ছে মেসেজ ফ্যাক্টরি। মেসেজ ফ্যাক্টরির কাজ হচ্ছে মেসেজ ক্রিয়েট করা। ক্রিয়েট মেসেজ ফ্যাক্টরি, তার কাজ হচ্ছে মেসেজ ক্লাসের যে অবজেক্টটা আছে সে অবজেক্টটা রিটার্ন করা। তো let's say আমি একটা মেসেজ পাঠাইতে চাই, তো সে আসলে একটা মেসেজ অবজেক্ট ক্রিয়েট করবে যেটার ভিতরে একটা টেক্সট থাকবে। টেক্সট করার পরে হোল মেসেজ অবজেক্টটাকে সে হচ্ছে রিটার্ন করবে। এটাই হচ্ছে আমাদের কাজ। তো আমি যদি ইনপুটটা দেখতে চাই ওদের ইনপুটটা হবে এরকম: Alex, hello Monique, what's up, not much, এবং ওদের আউটপুটটাও ঠিক এরকমই হবে।
এছাড়াও এখানে আরও দুইটা ক্লাস আছে, একটা হচ্ছে recipient ক্লাস আর একটা হচ্ছে নেটওয়ার্ক ক্লাস। recipient যে ক্লাসটা আছে সেই ক্লাসটা হচ্ছে ও যেটা করে, ওর একটা মেথড আছে রিসিভ নামে, সেই মেথডের মাধ্যমে ও হচ্ছে মেসেজ রিসিভ করে। ওর হচ্ছে একটা মেসেজেস নামের ভেক্টর আছে, সেই ভেক্টরের ভিতরে ও হচ্ছে মেসেজগুলোকে পুশ করে দিতেছে। আর যখন ওর মেসেজগুলো প্রিন্ট করা লাগে তো ও আগে একটা ফাংশন কল করে, যে ফাংশনটার নাম হচ্ছে ফিক্স অর্ডার। মানে এই ফাংশনটা দিয়ে হচ্ছে সে মেসেজের যে অর্ডারটা এটাকে হচ্ছে ফিক্স করে নিতেছে। এটাকে আমরা দেখব একটু পরে। তো ফিক্স অর্ডার ফাংশনটা কল করার পরে যখন মেসেজের অর্ডারটা ফিক্স হয়ে যাবে তখন সে প্রতিটা মেসেজকে একবার একবার করে দেখবে বা প্রতিটা মেসেজকে প্রিন্ট করে নেবে এবং মেসেজেস যেই ভেক্টরটা আছে এটাকে ক্লিয়ার করে নেবে। এখন ফিক্স অর্ডার যেই ফাংশনটা আছে সেই ফাংশনের মধ্যে ওরা আসলে যেটা করতেছে সেটা হচ্ছে যে ওরা মেসেজগুলাকে সর্ট করে নিতেছে। তো আমরা জানি যে সর্ট ফাংশনগুলোর ক্ষেত্রে এই অপারেটরগুলো ইউজ করা হয়। তো এজন্যই আমরা হচ্ছে শুরুতে একটু আগে অপারেটর ওভারলোডিং নিয়ে কথা বলছিলাম। আর আরেকটা ক্লাস আছে, সেটা হচ্ছে নেটওয়ার্ক ক্লাস। নেটওয়ার্ক ক্লাস আসলে যেটা করা হইতেছে যে যখনই কোনো ফাংশন কল করা হইতেছে সেন্ড মেসেজেস, তো ওরা যেটা করে ওরা হচ্ছে একটা ভেক্টর নেয় মেসেজের, যেটার ভিতর পুরো ভেক্টরটা আছে, আর হচ্ছে এটা রেসিপিয়েন্টটা নেয় বা এই মেসেজটাকে রিসিভ করতেছে। তো মেসেজটাকে তারা হচ্ছে শাফল করে নিতেছে আর হচ্ছে সেই রিসিভারের কাছে মেসেজটা পাঠায় দিতেছে। তার মানে সিস্টেমটা হচ্ছে মেসেজটাকে শাফল করে তারপর পাঠায় দিতেছে। আর recipient যেটা করতেছে সে হচ্ছে অর্ডারটাকে ফিক্স করতেছে এবং তারপরে হচ্ছে সে মেসেজটাকে দেখতেছে। তো আমরা যদি কোডে চলে যাই, এখানে মেসেজ যে ক্লাসটা আছে সেই ক্লাসের ভিতরে আমি একটা স্ট্রিং নিছি, যে স্ট্রিংয়ের মধ্যে আমি আসলে আমার মেসেজটা স্টোর করব। এটা ছাড়াও এই মেসেজটার যে ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্সটার জন্য আমি একটা ইন্টিজার ভেরিয়েবল নিছি, সেটার নাম হচ্ছে ইনস্ট্যান্স ইন্ডেক্স। আমরা জানি যে একটা ক্লাসের সেভারাল অবজেক্টের ভিতর যদি কোনো কমন জিনিস নিয়ে আমাদের ডিল করা লাগে সেই ক্ষেত্রে আমরা স্ট্যাটিক ভেরিয়েবল নিয়ে কাজ করি। তো এই ক্ষেত্রে আমরা একটা স্ট্যাটিক ভেরিয়েবল নিয়ে নিলাম যেটার নাম হচ্ছে ইন্ডেক্স। এটার একটা কাজ আছে, সেই কাজটা আমরা একটু পরে দেখব। এখন মেসেজের যে কনস্ট্রাক্টরটা আছে সে কনস্ট্রাক্টরের মাধ্যমে আমরা মেসেজের যেই স্ট্রিংটা আছে সেটার ভ্যালুটা নিয়ে নিছি, একটা টেক্সট নিছি, নিয়ে এসে সেটা হচ্ছে মেসেজ নামের স্ট্রিংয়ের ভিতর স্টোর করে নিছি। এবার কিছু গেটার মেথডের মাধ্যমে আমি হচ্ছে মেসেজটাকে পাস করে দিতেছি। ইন্ডেক্সের জন্য একটা গেটার মেথড যেটার মাধ্যমে হচ্ছে আমি ইন্ডেক্সটাকে পাস করতেছি, আর হচ্ছে সেটার মেথড ইন্ডেক্সের জন্য যেটার মাধ্যমে আমি ইন্ডেক্সের ভ্যালুটা সেট করতেছি।
এটা ছাড়া আমি হচ্ছে এখানে অপারেটর ওভারলোডিং করছি। কি অপারেটর ওভারলোডিং? এই যে অপারেটরটা আছে লেস দেন, এই অপারেটরটাকে আমি ওভারলোড করতেছি। তো এখানে মেসেজ নিতেছি আর হচ্ছে আদার নামের একটা ইনস্ট্যান্স নিছি। তো দেখতেছি যে আমার যে মেসেজের ইনস্ট্যান্সটা আছে সেটা যদি কম হয় আদার যেই মেসেজটা আছে সেটার ইন্ডেক্সের চেয়ে, তাহলে আমার এখানে ট্রু স্টোর হবে, সেই ট্রুটা আমি রিটার্ন করব। আর যদি এটা ফলস হয় তাহলে সেটা ফলস রিটার্ন করবে। এখন আমার মেসেজ যে ফ্যাক্টরিটা আছে সেই ফ্যাক্টরির ভিতরে আমি প্রতিবার একটা মেসেজ ক্রিয়েট করতেছি। ক্রিয়েট করার পরে মেসেজের যে ইন্ডেক্সটা আছে সেটাকে যখন আমার সেট করা লাগবে তখন আমি মেসেজের যেই স্ট্যাটিক ইন্ডেক্সটা ছিল এটার ইনিশিয়ালি ভ্যালু কিন্তু 0, আর আমরা দেখতেছি এখানে পোস্ট ইনক্রিমেন্ট করা আছে, তার মানে সে আসলে 0টা এখানে পাস করতে। পাস করার পরে এই যে ইন্ডেক্সটা আছে, যে স্ট্যাটিক ভেরিয়েবলটা ছিল এটার ভ্যালু কিন্তু এখন আপডেট হয়ে 1 হয়ে গেছে। সো প্রথম যে মেসেজটা সেটার ইনস্ট্যান্স ইন্ডেক্স সেট হয়েছে 0, হওয়ার পরে ইন্ডেক্সের যে ভ্যালুটা আছে সেটা প্লাস প্লাস হয়ে গেছে। সো ইন্ডেক্সের কারেন্ট ভ্যালু হচ্ছে 1 আর ইনস্ট্যান্স ইন্ডেক্সে এটা 0 অ্যাসাইন করে দিছে। এটার পরে সেকেন্ড যখন আরেকটা ইনস্ট্যান্স ক্রিয়েট করা হবে তখন ইনস্ট্যান্স ইন্ডেক্স 1 সেট করবে। সেট করার পরে সে নিজে তার ভ্যালু আপডেট করে 2 করে নেবে। নেক্সটে যখন আরেকটা মেসেজ বা ইনস্ট্যান্স ক্রিয়েট করা হবে তখন সে সেটার ইনস্ট্যান্স ইন্ডেক্স 2 অ্যাসাইন করে দিবে, দিয়ে তার নিজের ভ্যালু 3 আপডেট করে নিবে। তো এইভাবে স্ট্যাটিক যে ভেরিয়েবলটা আছে এটার মাধ্যমে আমি কিন্তু প্রতিটা মেসেজের জন্য একটা ইন্ডেক্স যেটা সেটা অর্ডার অনুযায়ী সেট করতে পারতেছি। তারপরে সেই মেসেজটাকে হচ্ছে আমি রিটার্ন করে দিতে। তো এখানেই আসলে আমার স্ট্যাটিক যেই ইন্ডেক্সটা ছিল সেটার কাজটা, যে একটা ক্লাসের অন্য যে অবজেক্টগুলো আছে ওদের মধ্যে কমন জিনিস হচ্ছে ইন্ডেক্স। তো এই ইন্ডেক্সটাকেই হচ্ছে প্লাস প্লাস করে আমি ইনস্ট্যান্স ইন্ডেক্সের ভিতর স্টোর করতেছি। ওকে, তো যদি আমি কোডটা সাবমিট করি দেখা যাইতেছে সবগুলো টেস্ট কেস পাস হয়ে গেছে। সো আমার কোডটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।
সমস্যাটা সমাধান করুন এবং তারপরে আমাদের প্রাইভেট কমিউনিটিতে সাবমিট করুন, যাতে আমরা আপনার প্রশ্ন উত্তর এবং আপনার প্রসেস দেখতে পারি। ধন্যবাদ।